কাজগুলো সব সহজ করুন। আমাদের বিভিন্ন পরিকল্পনার মুখে যে বিষয়গুলো বাধা হয়ে দাঁড়ায়, সফলতা অর্জনে বাধ সাধে, তার একটা হলো জটিলতা। হোক সেটা লক্ষ্যের ভারে জর্জরিত হওয়ার জটিলতা কিংবা লক্ষ্য বাস্তবায়ন করার ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি। এই জটিলতা পরিহারের একটি উপায়, তা হলো আপনার লক্ষ্যকে সহজ করে নিন, হাতের মুঠোয় নিয়ে আসুন। এক লোক কোরআন মুখস্থ করার সিদ্ধান্ত নিলেন, ঠিক করলেন প্রতিদিন 2 থেকে 3 পৃষ্ঠা করে মুখস্থ করবেন। অথচ দেখা গেল বাস্তব জীবনে তিনি চরম ব্যস্ত একজন মানুষ, হাজারো কাজের বোঝা চেপে আছে তার কাঁধে। এত সব ব্যস্ততা কাটিয়ে উঠে তার পক্ষে কি কোরআন মুখস্থ করার কাজে নিয়মিত সময় দেওয়া সত্যিই সম্ভব? উল্টো তার প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হওয়ার আশঙ্কাই তো বেশি, তাই না? দেখা যাবে তার কাঁধে দায়িত্বের পর দায়িত্ব এসে হাজির, কখনো কখনো অন্তহীন ব্যর্থতা তাকে পেয়ে বসবে। শেষ পর্যন্ত তার উপর চেপে বসা কাজের পরিমাণ এত বেশি হয়ে যাবে যে সে পুষিয়ে নিতে পারবে না। তার মাঝে এক ধরনের অবসাদ কাজ করবে, হতাশা ঘিরে ধরবে। অবশেষে একটা পর্যায়ে এসে সে পুরো লক্ষ্যটাই বাদ দিয়ে অন্য কোনো পথ খুঁজে নেবে। এদের অনেকে 20 বছর ধরে কোরআন মুখস্থ করবে এমন সিদ্ধান্ত নিয়ে বসে আছে, অথচ তা বাস্তবে অর্জন করতে পারছে না। অন্যদিকে এমন মানুষও আছেন যিনি তার দায়িত্বটা ছোট ছোট ভাগে ভাগ করে নিয়েছেন। হয়তো কখনো কখনো তার কাজ ছুটে যায়, কিন্তু তার পরিকল্পনায় ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা থাকায় অসুবিধা হয় না। দেখা যায় ছুটির দিনে 2-3 দিন ছুটে যাওয়া কাজ সম্পন্ন করে আবার পুনরায় পড়া রিভিশন করতে পারেন। এভাবে তার একদিনেরও পড়াও পিছিয়ে যায় না। যদিও কখনো নিয়মিত পড়ায় ছেদ পড়ে, তবু তিনি সেটা পরিকল্পনা অনুসারে গুছিয়ে নিতে পারেন। একজন মানুষ পড়ার অভ্যাস গড়ে তোলার সিদ্ধান্ত নিয়ে প্রতিদিন 50 পৃষ্ঠা পড়েন। আরেকজন প্রথম দিন 5 পৃষ্ঠা দিয়ে শুরু করেন, এরপর ধাপে ধাপে বাড়াতে থাকেন। দেখা যায় প্রথমজন এক সপ্তাহ পার হওয়ার পরই ক্লান্ত অনুভব করছেন। তার কাঁধে এমন সব দায় দায়িত্ব এসে হাজির হচ্ছে যার কারণে তিনি প্রতিদিনকার টার্গেট পূরণ করতে পারছেন না। এভাবে একের পর এক কাজের ভার চেপে বসলে দিন শেষে তিনি পড়ার অভ্যাসই ছেড়ে দেবেন। অন্যদিকে দ্বিতীয়জন ঠিকই ধীরে ধীরে পড়ার অভ্যাস গড়ে তুলতে পারবেন। আমি যদি আপনাকে বলি, যারাই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আটঘাট বেঁধে নেমেছে তারা সবাই এক মাসের মাথায় সেসব পরিকল্পনা জলাঞ্জলিও দিয়ে দিয়েছে, তবুও আমার কথা অত্যুক্তি শোনাবে না।
মনোযোগের অভ্যাস গড়তে হলে যে জিনিসটা আপনাকে শিখতে হবে তা হলো আপনার লক্ষ্যকে সম্ভাবনাময় এবং বাস্তবসম্মত করে নেবেন। যদি অতিরিক্ত সময় পান তাহলে অতিরিক্ত কিছু অর্জন করে নেবেন যা আপনাকে পরবর্তীতে উন্নতির সোপানে পৌঁছে দেবে। লক্ষ্যকে সহজ করে নেওয়া লক্ষ্য নির্ধারণের একটা মাধ্যম হতে পারে। আবার জীবনের অন্যান্য দায়িত্ব, ইমান, আমল, চিন্তা, পরিবার, অর্থনীতি, স্বাস্থ্য এর সাথে তুলনা করেও করা যেতে পারে। কারণ একের পর এক চেপে বসা টার্গেট মানুষের মনে ভয়াবহ চাপ সৃষ্টি করে। দায়িত্ব ছুটে যাওয়ার দুঃখে ভেঙে পড়ে, শেষমেশ কাজ করাই ছেড়ে দেয়। চিন্তার খোরাক। জীবনের মতো এত চমৎকার উপহার আর কি হতে পারে? আল্লাহ মানুষের জীবনকে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর করে সাজিয়েছেন। বেশি বেশি দায়িত্ব নিয়ে একে যন্ত্রণা ক্লিষ্ট করে তুলবেন না, নিজেকে কষ্ট দিয়ে ফেলবেন না। এতে আপনার শান্তি নষ্ট হবে, আনন্দ থেকেও বঞ্চিত হবেন। সহজ কিছু লক্ষ্য নির্ধারণ করে নিন যেগুলো সহজে আদায় করতে পারবেন। তারপর অন্যান্য কাজের জন্য নিজেকে সময় দিন। আশায় আশায় দিন কেটে যায়। জীবনে মনোযোগ অর্জনের অন্যতম সহায়ক বিষয় হলো আশাবাদী হওয়া, রবের ব্যাপারে সুধারণা পোষণ করা। সব সময় মনে রাখবেন আপনার জীবনের পরিকল্পনা অবশ্যই বাস্তবায়িত হবে। আপনি ভবিষ্যতে ব্যতিক্রমী কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার জন্য মনোযোগ অর্জন করা সম্ভব। এই অভ্যাসের গুণে আপনি লক্ষ্য অর্জনও করতে পারবেন। তাই ভয়, দুশ্চিন্তা, হতাশা, দুর্ভাবনা সবকিছু ঝেড়ে ফেলুন। এসব বৈশিষ্ট্য আপনার উত্তম গুণাবলীকে মুছে দেবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাবাদী ছিলেন। তিনি জীবনে এত পরীক্ষার সম্মুখীন হয়েছেন, এত নির্যাতন অত্যাচার সয়েছেন, অথচ কখনোই হতাশ হননি, বিরক্তি প্রকাশ করেননি। তিনি বলেছেন, আমার কাছে ভালো ধারণা পছন্দনীয়। তিনি খারাপ কিছু আশা করা কিংবা কোনো কিছুকে অশুভ লক্ষণ মনে করতে নিষেধ করতেন। কোনো মানুষ যদি এটা বলতো লোকে ধ্বংস হয়ে গেছে, সেটাও তিনি অপছন্দ করতেন। আপনার উন্নত রুচির প্রমাণ এটাই যে আপনি সুধারণার উপর বহাল থাকবেন। এই ধারণা রাখবেন, কোনো মানুষ যদি দৃঢ় প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করে এবং তৌফিক প্রাপ্ত হওয়ার সকল আলামত নিজের মাঝে জড়ো করতে পারে, তবে সে লক্ষ্যে পৌঁছতে পারবে এবং উভয় জগতে সাফল্য অর্জন করতে পারবে। তাই আপনার লক্ষ্য ও অগ্রাধিকার নির্ধারণ করার পর মনের দেওয়ালে এই নোটিশ ঝুলিয়ে দিন, আপনি ভবিষ্যতে কিছু একটা করতে যাচ্ছেন। আপনি যে লক্ষ্যে পৌঁছাতে চান সেখানে পৌঁছাবেনই, তা যত দীর্ঘই হোক না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদ প্রতিষ্ঠার জন্য ১৩ বছর সংগ্রাম করলেন, তখন অবর্ণনীয় দুঃখ কষ্টে নিপতিত হতে হয়েছে তাকে। কিন্তু শেষ পর্যন্ত বিজয় তারই হলো। দুনিয়া থেকে চলে যাওয়ার আগে তিনি সারা পৃথিবীর বুকে শান্তি ছড়িয়ে দিয়েছেন।
আসুন আমরা অসাধারণ সব অভ্যাস দ্বারা নিজেদের জীবন গড়ে তুলি। আমরা আশা রাখি পথের শেষে আমরা পৌঁছাবই ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্যে আমরা শেষ নাগাদ পৌঁছে যাই। তাই সফলতা দেরিতে আসছে বলে থেমে যাবেন না। হয়তো একদিন আপনি সামান্য পিছাবেন, কিন্তু দেখা যাবে পরদিনই সাফল্য আপনাকে ঘিরে ধরবে। চিন্তার খোরাক। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে আমিও তার ব্যাপারে ঠিক তেমনই ধারণা করি। আমার ব্যাপারে ভালো ধারণা করলে আমি তার জন্য সেরকম, আর খারাপ ধারণা করলেও আমি তার জন্য সেরকম। আপনার রবের ব্যাপারে ভালো ধারণার নমুনা হলো আপনি পথে হোঁচট খেলে থেমে যাবেন না। আপনি নিশ্চিত বিশ্বাস রাখুন আল্লাহ আপনার আশা পূরণ করবেনই। বার্তা। একবার এক উপস্থাপকের সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি বলেছিলেন, প্রথমবার যখন আমি উপস্থাপনার জন্য ইন্টারভিউ দিতে এসেছিলাম তখন আমাকে বলা হলো আপনার কণ্ঠ ছাড়া আর বিশেষ কিছু নেই, আপনার ভাষা আসলে উপস্থাপনার উপযোগী নয়। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি ভাষা শিখব। এক বছর সময় নিয়ে শিখলামও। এরপর আবার ইন্টারভিউ দিতে গেলাম। এবার বলা হলো এখনও আপনার অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। আমি ফিরে গিয়ে আরেক বছর ভাষা শিক্ষায় লেগে রইলাম। এরপর উপস্থাপক হিসেবে যোগ দিলাম। আনন্দের বিষয় হলো সেদিন প্রথম প্রোগ্রামের পর মন্ত্রী নিজে আমাকে ফোন দিয়েছেন। আমি মন্ত্রণালয়ে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়ে গেলাম। অভ্যাসের শত উপকার। বহু মানুষ মনোযোগের গুরুত্ব বোঝেন এবং কোনো কিছু অর্জনের পেছনে এর সীমাহীন অবদান স্বীকার করেন, কিন্তু তাদের বড় সমস্যা হলো প্রতিদিনকার অহেতুক কাজের স্রোত সেগুলোকে ভাসিয়ে নিয়ে যায়। এর কারণ তারা বিশ্বাসকে নিয়মিত অভ্যাসে পরিণত করতে পারেননি। আপনি যদি কোনো মানুষের দিকে তাকান তাহলে লক্ষ্য করবেন তার ভালো কিংবা খারাপ পরিণতির পেছনে মূল অবদান এই অভ্যাসেরই। আপনার আশেপাশের কিছু মানুষকে প্রশ্ন করুন কিতাবুল্লাহর সাথে তার সম্পর্ক কেমন, তাহলে দেখবেন তাদের বেশিরভাগই অভিযোগের সুরে বলবে সময়ের অভাবে তারা কোরআন পড়তে পারছে না। অন্যদিকে এমন মানুষও পাবেন যিনি প্রতিনিয়ত কোরআন পড়ছেন এবং তা থেকে উপকৃত হচ্ছেন। তাই তার জীবনে এর প্রভাব সুস্পষ্টরূপে উদ্ভাসিত, কারণ লোকটা নিজের উপর কাজটাকে আবশ্যক করে নিয়েছে। এরই মাধ্যমে জীবনের অর্থ সে খুঁজে পেয়েছে। আবার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে খোঁজ নিতে গেলে দেখবেন অভিযোগের পর অভিযোগ আসছে। আপনার কাছে ভয়াবহ লাগবে। এই দায়িত্ব পালন নিয়ে তারা যে পরিমাণ দুশ্চিন্তার মাঝে থাকে সেটার বিস্তারিত শুনতে থাকবেন। তথাপি কিছু মানুষ আছেন যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষার ক্ষেত্রে খুবই যত্নশীল। এর কারণ তিনি হয়তো সপ্তাহের কোনো একটি নির্দিষ্ট দিন একটা সময়কে আত্মীয়দের খোঁজ নেওয়ার জন্য আলাদা করে রেখেছেন। এভাবে সাপ্তাহিক অভ্যাস ধরে রেখে তিনি এটাকে স্বাভাবিক করে নিয়েছেন। এসব কিছু প্রমাণ করে মনোযোগ অর্জনের অন্যতম উপায় হচ্ছে মানুষ যা করতে চায় সেটার জন্য একটা সময় নির্দিষ্ট করা। যে ব্যক্তি সফল হতে চায় তার উচিত তার লক্ষ্যটাকে দৈনিক অভ্যাসে পরিণত করে ফেলা, যা সে কখনো ছেড়ে দেবে না। এতটুকু করতে পারলেই লক্ষ্য অর্জন অনেকটাই সহজ হয়ে যাবে। মানুষ নিয়মিত যা করে সেটাই তার অভ্যাস। যত সফল মানুষ আছে সবাই তাদের অভ্যাসের তিক্ত গাছের সুমিষ্ট ফল। সেই অভ্যাসগুলোকে চিন্তার মাধ্যমে ফলপ্রসূ করে তারা লক্ষ্য অর্জন করে নিয়েছে। আর যারা বিফল হয়েছে তারা খারাপ অভ্যাসের কারণেই হয়েছে। এই খারাপ অভ্যাস তার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ পরিণত হতে পারে বই পড়া। কখনো আমরা সেটা ছেড়ে দেব না। একই কথা প্রযোজ্য শরীরচর্চার ক্ষেত্রেও। আত্মীয়দের খোঁজ নেওয়ার বিষয়টাও অন্তর্ভুক্ত হবে। টাইম ম্যানেজমেন্ট করতে পারাটাও খুব জরুরি। আর সব অভ্যাসের মাঝে সব থেকে দরকারি হলো প্রতিদিন অল্প হলেও কোরআন পড়া। এসব ধরে রাখলে আমরা লক্ষ্য অর্জন করার পথে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকব। ভালো অভ্যাস আমাদের জীবনকে বদলে দেবে। স্বাভাবিক একটা কাজকে সময়ের পরিক্রমায় বিরাট কাজে রূপান্তরিত করে দেবে। একই সাথে অভ্যাস গড়ে তুলতে পারলে মানুষকে বারবার ভেবেচিন্তে কাজ করতে হয় না, অভ্যাসগত সেটা করা হয় যা প্রতিদিন। একটা বিষয় মাথায় রাখা দরকার, অভ্যাস গড়ে তুলতে চাইলে প্রথম দিনগুলোতে কাজ বেশি কঠিন এবং কষ্টকর মনে হতে পারে, কিন্তু কিছুদিন এগুলো দেখা যাবে সেটা আমাদের প্রতিদিনকার কাজে পরিণত হয়েছে। আপনার সময়ের একটা ছোট অংশ বেছে অবশ্য ঠিক করে নিন। সেই সময় অন্য কোনো দায়িত্ব হাজির হলেও তা দূর করার মানসিকতা তৈরি করতে থাকুন। এতে আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। একই কথা প্রযোজ্য এমন প্রতিটি বিষয়ের ব্যাপারে যেগুলো শুরুতে সামান্য চারা গাছের মতো থাকে, অথচ একটু সময় দিলেই তা পরিণত হতে পারে বিশাল মহিরুহে। চিন্তার খোরাক। আপনি ঘুমানোর আগে যে 20 মিনিট সামাজিক যোগাযোগ মাধ্যমে কাটান, সে 20 মিনিট যদি ভালো কোনো বই পড়েন, কোরআন পড়েন কিংবা কোরআনের দু একটি আয়াত মুখস্থ করেন, তাহলে বছর শেষে কতখানি কাজ হবে ভেবে দেখেছেন কখনো? আপনি এত বেশি কাজ করে ফেলবেন যা আপনি কখনো ভাবতেও পারেননি। এমনকি নিজের চলমান অগ্রগতি দেখেই আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন। ধনুভাঙ্গা পণ। একজন পিএইচডির শিক্ষার্থী কমপক্ষে 4 বছর একই বিষয়ে গবেষণা করে। সে একই সাথে বিভিন্ন প্রজেক্ট নিয়ে এগোয় না, বরং একই প্রজেক্টের জন্য সকাল থেকে গভীর রাত পর্যন্ত সময় ব্যয় করে। সেটাই হয়ে দাঁড়ায় তার একমাত্র ধ্যান জ্ঞান। সুপারভাইজারের হাজারো বিরোধিতা, অপমান, উদাসীনতা তার কাজ থামিয়ে দিতে পারে না, কারণ সে স্নাতকের পর যে সংকল্প নিয়ে এগোয় তাতে দৃঢ় থাকতে বদ্ধপরিকর হয়ে লড়ে যায়।
যদি কিছু অর্জন করতে চান, সফল হতে চান কিংবা কোনো কিছুর শেষ দেখতে চান, তাহলে একটা পরিকল্পনা নিজেকে সীমিত রাখুন, সেটা অতিক্রম করতে যাবেন না। আপনার শক্তি, সক্ষমতা আর সম্ভাবনাকে একমাত্র উদ্দেশ্যের দিকে নিবদ্ধ রাখুন। সেটি হোক আপনার প্রথম আর শেষ চিন্তা। আপনার জীবনের একমাত্র পরিকল্পনা হোক সেটি, অন্য কিছু নয়। আপনি অন্য কিছু নিয়ে ব্যস্ত হতে যাবেন না। আপনার দিনটা যেন আর কিছু টেনে নিয়ে যেতে না পারে। আপনার পথে যে বাধাই আসুক সেটার সামনে আপনি মাথা নোয়াবেন না, আত্মসমর্পণ করবেন না, থেমে যাবেন না। আপনি আপনার দুর্বলতাগুলো সমাধান করা নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন না, বরং শক্তিগুলো পর্যবেক্ষণ করুন, পরিকল্পনা সফল করতে সেগুলো কাজে লাগান। জীবনের গল্প রচনা করতে চিন্তা, অনুভূতি আর আত্মাকে নিবিষ্ট করুন। পথের মাঝে নিজেই থেমে গিয়ে পরিস্থিতিকে দোষ দেওয়া বন্ধ করুন। অহেতুক বিরক্তি প্রকাশ করে কোনো লাভ নেই। প্রতিদিন ঘুম থেকে উঠুন পরিকল্পনাকে মাথায় রেখেই। স্বপ্ন আর চিন্তাকে বাস্তবায়নের অভিপ্রায় নিয়েই দিন শুরু করুন। অন্য কিছু যেন মাথায় ভেতরে না ঢুকে যায়। কোনো চিন্তায় এককভাবে নিবিষ্ট হওয়া দ্রুত ফলাফল বয়ে আনে। একটা মাত্র পরিকল্পনায় নিবদ্ধ হলে প্রতিদিন আপনার স্বপ্নের সীমানা একটু একটু করে কমতে থাকে, সাফল্যের রেখা একটু একটু করে কাছে আসতে থাকে। দিন শেষে আপনি হয়ে উঠবেন গল্পের নায়ক। আপনাকে আহ্বান করছি, ঘুম থেকে উঠলে আপনার লক্ষ্য যেন হয় কেবল আপনার পরিকল্পনা, আপনার গল্পের চার্ট প্লট নির্মাণ। নিরন্তর পা চালান, পথটা সুগম করুন, স্বপ্নের দিকে ছুটে চলুন। আশেপাশের সবকটা পথ ছেড়ে দিন, সেগুলো দেখতে যতই সুন্দর হোক না কেন। যে পথে চলেছেন সেই ঊষর মরুময় পথ কালের আবর্তে বসন্তে পরিণত হবে। আপনি যে মানুষগুলোকে দূর থেকে এতদিন দেখে চলেছেন, একদিন তাদের কাছাকাছি যেতে পারবেন। লক্ষ্যে পৌঁছানোর কারণে তারা আপনাকে স্বীকৃতি দেবে, যদিও তাদের স্বীকৃতি পেতে আপনি কোনো কাজ করেননি। একেই বলে আগ্রহ উদ্দীপনার টান। দুনিয়ার যত বাধা বিপত্তি আসুক, কখনো আপনি এটা ছেড়ে যাবেন না। পানি আমাদের শেখায় কিভাবে ফোঁটা ফোঁটা করে পতিত হয়েও একটা শক্ত পাথরের বুকে গর্ত করা যায়। দিন যতই গড়িয়ে যাক, আমরা যেন নির্দিষ্ট স্থানে ফোঁটার মতো করে পতিত হওয়া বন্ধ না করি, তাই কখনো বিক্ষিপ্ত হবেন না। আমি যখন নিজের পরিকল্পনায় অগ্রসর হবেন, লক্ষ্য অর্জনের জন্য সংগ্রাম করতে শিখবেন, সেটার জন্য প্রচেষ্টা চালাবেন, পথ ছেড়ে যাবেন না, তখন কোনো একদিন সারা বিশ্ব আপনাকে ঘিরে বসবে আপনার অভিনব অর্জনের কাহিনী শোনার জন্য। যদিও বা তারা তাদের অবাক করা আপনার উদ্দেশ্য ছিল না। তারা আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে আপনি পাহাড়ে উঠলেন, কিভাবে এত পথ পাড়ি দিলেন, কিভাবে নিজেকে এতদূর নিয়ে যেতে পারলেন, যেখানে যাওয়ার আগে বহু লোক হতাশ হয়ে মারা যায়।
আমাদের যুগে জীবনের একটা আরাধ্য বিষয় হলো একাগ্রতা ধরে রাখা। বিক্ষিপ্ততার এই ঘোর অন্ধকারে সফলতার মশাল হলো মনোযোগ। দিন শেষে মানুষ জীবনের মিনার হিসেবে যে জিনিসটাকে নিতে পারে সেটা হলো মনোসংযোগ। আপনি যদি অন্যদের জন্য আদর্শ হতে চান, সমাজে প্রভাব বিস্তার করতে চান, তাহলে বাকি জীবনটা মনোযোগ তৈরিতে কাটিয়ে দিন। চিন্তার খোরাক। সিবাওয়াই ছিলেন আরবি ব্যাকরণ শাস্ত্রের ইমাম, ইবনুল মুকাফফা বক্তৃতার সর্দার, আবু তাম্মাম কবিদের রাজা। তারা সবাই 36 বছরের আগে মারা গিয়েছিলেন, কিন্তু আজও তাদের স্মৃতি অমলিন। তারা তাদের লক্ষ্য জীবনের শুরুতেই নির্ধারণ করতে পেরেছিলেন, তাই অল্প বয়সে সেটার জন্য নিজেদের বিলিয়ে দিয়েছিলেন। দায়িত্ব নিতে শিখুন। অভিনবত্ব বা বড় চ্যালেঞ্জ গ্রহণ করার অর্থ হলো আপনি হবেন পতাকাবাহী কিংবা আলোকবর্তিকা বহনকারী। সফল মানুষরা পথের বাধা, পরিবেশ, সমস্যা, সংকটকে বড় করে দেখেন না। তারা এটাই বিশ্বাস করে প্রতিটি আনন্দের পেছনে একজন মানুষের ত্যাগের গল্প লুকিয়ে থাকে। প্রতিটি জীবন্ত চিন্তার পেছনে নিয়োজিত থাকেন একজন পথিকৃত। আপনি বিশ্বাস রাখুন, জীবন একটা সাহসী অভিযান ছাড়া কিছুই নয়। আপনার পরিকল্পনা বাস্তবায়ন কতটা কঠিন, চিন্তা কতটা জটিল, বাস্তবতা কতটা সংকটপূর্ণ, কেউ সেটা বলতে যাবেন না কাউকে। বরং আপনি আপনার জীবনে কি কি অর্জন করেছেন তা আমাদের শোনাতে পারেন। আরও শোনাতে পারেন আপনি কোন দৃঢ়তার শক্তিতে পথের সংকটকে তাড়াতে পেরেছেন, শেষ পর্যন্ত কিভাবে আল্লাহর ইচ্ছায় পাহাড়ও আপনার কাছে হার মেনেছে, সমতল ভূমি আপনার পায়ের নিচে ঠাঁই পেয়েছে, মরুভূমি পরিণত হয়েছে সবুজ শ্যামল বাগিচায়। প্রত্যেকের এই বিশ্বাসটি রাখতেই হবে যে উপকারী চিন্তা, বড় কিছু করার পরিকল্পনা, এগুলো সামনে বিশাল আকার পাথর এসে বাধা দেবে, জমিন আধারাচ্ছন্ন হয়ে পড়বে, সাহায্য করার মতো লোকের সংখ্যা কমে আসবে। আপনি যদি দেখেন কিছু মানুষ সেই ভার বইছে, দায়িত্ব পালন করছে, যথাযথভাবে আদায় করছে, তাহলে সহজেই পাথর ভেঙে পড়বে, জমিনে আলো ছড়িয়ে পড়বে, পথে সঙ্গী সাথী বেড়ে যাবে। জলজান্ত পরিকল্পনার বাস্তবায়ন কখনো একজন ভীতু কিংবা দ্বিধাগ্রস্ত লোকের দ্বারা সম্ভব নয়, বরং প্রয়োজন একজন দুঃসাহসী মানুষ যিনি এই চিন্তাকে বাস্তবায়নের জন্য সকল ত্যাগ স্বীকার করতে সদা প্রস্তুত। দুনিয়া ছেড়ে আসার আগে তিনি সফলতার গল্প লিখে তবেই বিদায় নেবেন। রিসালাতের প্রথম যুগে কুরাইশ বংশের কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক লোভনীয় প্রস্তাব দিয়েছিল তার চিন্তা ও পরিকল্পনা থেকে সরে আসার জন্য। অনেক দর কষাকষি করছিল, কিন্তু তিনি আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, তোমরা কি আকাশের ওই সূর্যটা দেখতে পাচ্ছ? তারা বলেছিল, হ্যাঁ, দেখতে পাচ্ছি। তিনি বলেছিলেন, তোমরা ওই সূর্য থেকে আমাকে খানিকটা আগুন এনে দিলেও তার বদলে এ পথ থেকে সরে দাঁড়াতে পারবো না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরতাদদের ব্যাপারে লিখিত বিখ্যাত উক্তি করেছিলেন, আল্লাহর কসম, ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যাকাত হিসেবে যা দিত তার থেকে একটা বকরি ছানাও যদি কম দিতে হয় তাহলে আমি তাদের সাথে যুদ্ধ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ব্যাপারে আগ্রহী ছিলেন। তাই তিনি বলতেন, আল্লাহ আপনি দুই ওমার কোনো একজনের মাধ্যমে ইসলামকে সম্মানিত করুন। যেদিন ওমার নতুন জীবনে এলেন, মুসলিমরা কাবা চত্বরে সালাত আদায় করল। তাদের ইতিহাস রূপ নিল সম্মান ও মর্যাদাপূর্ণ ইতিহাসে। ইসলামের দিকে ঘুরে গেল দুনিয়ার চাকা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর নবীজি কেঁদে কেঁদে বলেছিলেন, হামজার জন্য কাদার কেউ নেই। উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কে আমার এই তরবারি নিয়ে এটার হক আদায় করবে? আবু দুজানা সেদিন দাঁড়িয়ে বলেছিলেন, আমি করব হে আল্লাহ রাসূল। একদিন মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার কথা শুনতে পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, কিন্তু আমার চাওয়া তো ঘর ভর্তি আবু ওবায়দার মতো লোক। দ্বিধাগ্রস্ত, ভীত কিংবা চিন্তিতদের এ জীবনে কোনো কল্যাণ নেই। প্রতিদিন সকালে যে সূর্য উঠে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরও থেমে যায়নি। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এমন কোনো রাত নেই যে রাতে আমি কোনো যুদ্ধক্ষেত্র ছিলাম না, কিন্তু এখন আমাকে বিছানায় মারা যেতে হচ্ছে উটের মতো। ভীতুদের চোখ নির্ঘুম রাত, নির্ঘুম থাক। চিন্তার খোরাক। নেলসন ম্যান্ডেলা কারাগারে ঢুকে ঢুকে কয়েদিদের বলেন, এমন একদিন আসবে যেদিন আমার পা ওই সবুজ ঘাসের উপর হেঁটে বেড়াবে। উত্তপ্ত সূর্যের আগুন মাখা রোদ আমার মাথায় উষ্ণতা ছড়িয়ে দেবে। তারা লোহার কপাটে বন্দী করে রাখল মহান এই বিপ্লবী নেতাকে। দীর্ঘ 27 বছর পর খোলা হয়েছিল সেই দরজা। তিনি হাঁটলেন সবুজ ঘাসের উপর, তপ্ত রবিকর আবার তার মাথায় উষ্ণ পরশ বুলিয়ে দিল সীমাহীন সমতায়, মমতায়। সঙ্গদোষে লোহা ভাসে। সফলতার সবচেয়ে বড় সহায়তা করতে পারে আপনার ঘনিষ্ঠ কোনো বন্ধু। সে আপনার মনে কাজের প্রতি আগ্রহ তৈরি করে দেবে, পরিকল্পনার ভাবনা জাগিয়ে তুলবে, লক্ষ্যপানে মনোযোগ ধরে রাখতে সহায়তা করবে এবং শেষে সফলতার সীমানায় আপনাকে পৌঁছে দেবে। অন্যদিকে পতনের সবচেয়ে বড় কারণও সে হতে পারে, সম্ভাবনা আর শক্তিকে বিনষ্ট করে দিতে পারে। জীবনে উপকারী কোনো কাজে মনোনিবেশ প্রদানে বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে এই খারাপ সঙ্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটা বেশ চমৎকারভাবে বিশ্লেষণ করেছেন। উত্তম সঙ্গী ও খারাপ সঙ্গীর উদাহরণ হলো আতর বিক্রেতা ও হাফরে ফুদানকারী ব্যক্তির মতো। আতর বিক্রেতা তোমাকে সুগন্ধি লাগিয়ে দেবে, কিন্তু তার পোশাক থেকে তুমি সুগন্ধি পাবে, নতুবা তার থেকে আতর কিনতে হবে। অন্যদিকে হাফরে ফুদানকারী হয় তোমার পোশাক পুড়িয়ে ফেলবে অথবা তুমি তার থেকে দুর্গন্ধ পাবে। যে বন্ধু সফল হতে সাহায্য করে, চূড়ান্ত সাফল্যের দিকে নিয়ে যায়, মনে উৎসাহ যোগায়, তাকেই তো আপনি বাছাই করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এতটা প্রশংসিত হতে পেরেছিলেন, সাহাবীদের মাঝে শ্রেষ্ঠ হয়েছিলেন, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যেরই বদৌলতেই হয়েছিলেন। তার সঙ্গে বন্ধুত্ব গ্রহণ করে অবশেষে জান্নাতের ৮টি দরজাই তার জন্য খুলে গিয়েছিল। আবু তালিব যে বিভ্রান্তির চোরাবালিতে আটকে ছিলেন সেটাও কেবল সঙ্গীদের প্রভাবেই হয়েছিল। মনোযোগ আনতে হলে, অভ্যাসটা নিজের জন্য ধারণ করতে হলে এমন এক সঙ্গী বাছাই করতে হবে যিনি সুচিন্তাকে জাগ্রত করে দুশ্চিন্তাকে দূর করবেন, যিনি বন্ধুকে ঠেলে দেন কর্মমুখর জীবনের দিকে, যার সাথে পৌঁছানো যায় পথের শেষ প্রান্তে। সাবধান, অকর্মণ্যদের সঙ্গ গ্রহণে বিস্তর ঝুঁকি রয়েছে। তাদের কোনো লক্ষ্য থাকে না, তারা পথেই নিজেদের যোগ্যতাকে বিনষ্ট করে আর দুনিয়ায় খেলতামাশায় মগ্ন হয়ে পড়ে। সাংবাদিক মোহাম্মদ হাতহুত একটি বর্ণনা উল্লেখ করেন, বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের স্কোর খুব কম ছিল। এক পর্যায়ে সে বাধ্য হয়ে বিশ্ববিদ্যালয় ছেড়ে দিলে। বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনাকে চিরতরে বিদায় জানালো। পরে আমেরিকায় একটা স্কলারশিপ পায়, সেখানেও সে একই ভুল করে বসে। পড়ালেখা চালিয়ে যেতে ব্যর্থ হয়। দ্বিতীয়বার ভুল করার পর এক বুক হতাশা নিয়ে নিজ দেশে ফিরে আসে। তার ভবিষ্যৎ যে অন্ধকার এটা সে নিশ্চিত হয়ে যায়। তবুও সে কিং সাউথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করে, সেখানে চান্সও পেয়ে যায়। তখন সে আমার সাথে যোগাযোগ করে বলে, এটা আমার শেষ সুযোগ, মনে হচ্ছে এবারও আমি ব্যর্থ হব। আপনি প্লিজ আমাকে এমন কোনো উপায় বলে দিন যার মাধ্যমে আমি হোঁচট খাওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবো, অতীতের সমস্যাগুলো থেকে মুক্তি পাবো। আমি তাকে বললাম, আমি তোমাকে বেশি উপদেশ দিতে চাই না, কেবল একটা পথ বাতলে দেব যা অনুসরণ করলে তোমার কষ্ট হবে না, সময়ও ব্যয় হবে না, কিন্তু তুমি তোমার লক্ষ্যে ঠিকই পৌঁছাতে পারবে। এ বিষয়ে তাকে প্রতিজ্ঞাও করালাম। তারপর বললাম, যে বুদ্ধিটা দেব সেটা খুবই সাধারণ, নতুন কোনো কিছু না, কিন্তু নিয়মিত চালিয়ে যেতে হবে। কাজটা হলো, বিশ্ববিদ্যালয়ে তুমি কেবল মেধাবী ছাত্রদের সাথেই চলবে। খাঁটি বাংলায় যাদেরকে আমরা আতেল বলে থাকি, তুমি তাদের সাথে চলাফেরা করবে। ক্লাসের ফাঁকে খেলাধুলা, ঘোরাঘুরি, আড্ডা দেওয়া, চা কফি খেতে গিয়ে সবসময় তাদের সাথেই সময় কাটাবে। সেও জানালো, আমি কথা দিচ্ছি, আপনার এই পরামর্শ আমি অক্ষরে অক্ষরে পালন করব। প্রায় এক বছর পর সে আমায় ফোন করলো। আমি তার পড়াশোনার খবর জানতে চাইলে সে ফার্স্ট ইয়ারে তার জিপিএ এসেছে 4.90, সাথে পছন্দমতো বিভাগ বেছে নিতে পেরেছে এবং যে সাবজেক্টে ইচ্ছা পড়তে পারছে। আমার প্রতি সে কৃতজ্ঞতা জানালো। আসল বিষয় হলো, আমরা আমাদের বন্ধুদের দ্বারা কতটা গভীরভাবে প্রভাবিত হই তা আমরা নিজেরাও জানি না। এটাই তিক্ত সত্য। আপনি কাদের সংস্পর্শে থাকেন এটা শুধু আমাকে বলুন, আপনি কেমন মানুষ তা আমি বলে দেব। কার সংস্পর্শে থাকেন বলতে এটা বোঝাচ্ছি না বিশ্রামের সময়টা কাদের সাথে কাটান, বরং এর পরিসর আরও ব্যাপক। আমি এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমদের বন্ধুদেরও অন্তর্ভুক্ত করছি। টুইটার, স্ন্যাপে আপনি কাদের ফলো করেন, এগুলো জানলে আমি বলে দিতে পারবো আপনি কেমন মানুষ। আপনি যদি সফল মানুষদের অনুসরণ করেন তাহলে একদিন আপনিও সফল হতে পারবেন। আর যদি কেবল সেলিব্রিটিদের অনুসরণ করেন যারা আপনার জ্ঞান এতটুকুই বৃদ্ধি করতে পারবে না, তাহলে আপনার জীবনও অপ্রয়োজনীয় আর অনর্থক কাজে বিনষ্ট হয়ে যাবে।
চিন্তার খোরাক। একজন মনোযোগী বন্ধু বেছে নিন, একজন একাগ্র লেখককে অনুসরণ করুন, এমন পরিকল্পনা গ্রহণ করুন যেখানে লেগে থাকতে পারবেন। দিনগুলো যেতে না যেতেই দেখতে পাবেন কি চমৎকার ফলাফল পাচ্ছেন আপনি।